বড়দিকে ফোকাস করো।
পড়ন্ত বিকেলে চলে এসেছি আমরা সমুদ্রের একদম পাশে। তার একটা কারণ আছে, আপনাদেরকে একটু পরে জানাবো সেটা। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের একদম পাল তোলা নৌকা, যেমন পাল তুলে যাচ্ছে ঠিক তেমনি কিছু একটা হতে যাচ্ছে আমাদের পিছনেই। দেখুন কারা আসছে আমাদেরকে ফলো করে করে। এখন কিছু একটা হবে, আর সেটার জন্য আপনারা ওয়েট করুন।
সব চলে যাওয়ার পরে আপনারা আসতেছে,
বিষয় না।
বিষয় না, সেই সূর্যের সেই একটা ভিউ খেলা। ও আমাদের পার্থিব বস রেডি।
আচ্ছা, এটা
পার্থিব, আজকে পার্থিবের প্রি বার্থডে সেলিব্রেশন হবে, কেমন লাগছে তোমার? তুমি জন্মদিনে কি করেছো এটা? কালি, হ্যাঁ ছোট, হ্যাঁ এই যে সুন্দরীরা সেলফি তুলছে, এই যে সব নর
এই যে শুধু বসাও বসাও দিকে লাভ বসাও।
সুন্দর।
ও আমরা তো হোটেলের পিছনে। পশ্চিম দিক, আমরা একেবারে আমরা হোটেলের দিক রাস্তাতে মুখ করে দাঁড়াই, বাম দিকে অনেক মানে আমরা তো ওই যে ওদিকে আসবো, এই জায়গায় সবাই। তোমার মা মানে
তো এই যে আমরা চলে যাচ্ছি এখন সমুদ্রের ঢেউয়ের ভিতরে জন্মদিন পালন করার জন্য।
বাবা দেখো দেখো কি সুন্দর ঢেউ আসছে।
ও সেই সুন্দর, সেই সুন্দর।
আর এখন এই যে আমরা পার্থিবের প্রি বার্থডে সেলিব্রেশন করব। সবাই চলে এসেছে একদম সমুদ্রের পাড়ে। তো তোমার এই যে সমুদ্রের পাড়ে চলে এসো পার্থিবকে নিয়ে, এর কারণ কি বলো তো?
আজকে পার্থিবের প্রি বার্থডে সেলিব্রেশন হবে।
তাহলে চলো আমরা সেলিব্রেশন শুরু করে দিই।
চলো চলো চলো, let's go.
চলো, টাইম নেই, করো।
আসো আসো আসো, সবাই আসো। কি আছে এখানে? কি আছে এখানে? মামা মামি কই? ওদিক কি?
মামা আসবে?
এই হ্যাপি বার্থডেটা কি করে লাগানো হবে?
এটা একটু ভিডিও করো পুরোটা, তুমি তো কথা বলো না।
ফোন করেছিলেন, আসলে ভালো না।
এটা কি দেখায়?
এটা না লাঠি দিয়ে এই জায়গায় ই করে দেওয়া যায় না, নিচে নিচে
লাঠি বাবু
কি কি কি
ছোট ছোট লাঠি দিয়ে এই যে বালির মধ্যে কাঠগুলো ই করে দেওয়া যায় না,
লাঠি দিয়ে দিচ্ছি,
তুমি তো আগে লাঠি দুখানে একটু ম্যানেজ করতে পারতো।
পুঁতে পুঁতে।
আমি বলছো সূর্য জানে, আর কেউ জানে না। আর দরকার নেই, দরকার নেই, দরকার নেই, তুমি কেকটা খোলো। আর ওই লাইট মাইট
এটা আগে বলতো তো ম্যানেজ কর।
তো স্নিগ্ধ বিকালে পার্থিবের প্রথমবারের জন্মদিন আমরা উদযাপন করবো একদম সমুদ্রের তীরে।
আর তো দেখে নিলাম।
জন্মদিন উপলক্ষে কি কি আছে আমরা দেখে নিই। এখানে যে কেক আছে, ও না এটা আছে ফুল আছে, ছোট ছোট করে কেক আছে। এই যে জন্মদিনের কেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তুমি তো প্রথমবার এরকম জন্মদিন কখনো দেখছো? কেন দেখো নাই?
না, এই ফার্স্ট টাইম। এবারের প্রথম জন্মদিন সমুদ্র সৈকতে পার্থিবে।
এই জায়গা কি এটা ভরবে? এই এখানে কি করবো?
পার্থিব অনেক খুশি, সমুদ্র দেখছে দেখুন কিভাবে। ওই যে দেখো দেখো বাবা কি সমুদ্র, দেখো দেখো দেখো।
কলা তোলে।
এই যে এই যে
না ভিডিও করতে থাকো।
এই যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
আজকে পার্থিবের জন্মদিন,
সামনে রাখো, সামনে রাখো। এই ক্যান্ডেলটা জ্বলবে।
জলে না, জলে না।
একটু সামনে রাখো না, একটু সামনে রাখো, কেকটা একটু সামনে রাখো।
সামনের দিকে আগায় দিতে হবে।
বললাম যে আমাদের হোটেল থেকে দেখা যায় এটা।
কেকটার পরেই তো দাঁড়ানো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
Happy birthday,
বালি উড়ে লাগবে না, এই জন্যই তো সামনে রাখতেছি না।
সামনে রাখ, সামনে রাখ, সামনে রাখ। হ্যাঁ বসো বসো বসো।
তো অদ্রিকা, আজকে কার জন্মদিন?
happy pre birthday,
আবার পিড়ি মারা লাগবে কেন?
হ্যাপি Happy birthday.
Birthday is birthday.
দাদা আসবে না?
ওই যে সামনে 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 বাবা।
happy birthday
Happy birthday.
Happy birthday.
happy
সুন্দর করে সুন্দর করে হাতে দাও, ছুরি দাও।
happy pre birthday.
এই যে বাবা ধরো, অর্ধিকা ধরো, বাইকে ধরে কেটে দাও।
অদ্রিকা ধরো,
এই পাশে আসো, বাবার কাছে আসো।
বসান,
ওখানেই
কেটেই দেবে।
ধরে না,
থাক, ওখানেই থাক। না না ওঠো ওঠো,
আরে বড় বসান,
আরে বসাও, বসবেই না।
বসাবো। দেখি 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 বাবা, বুঝতে যাচ্ছে না।
এই এই এই
দেখি দেখি,
আরে একটা ক্যান্ডেল তো জ্বালায় দেওয়া যেত।
বসো, হ্যাপি
আরে দলে না
জলে না, জলে
বার্থডে হচ্ছে।
যাই না।
না।
আসতে এখনো দেরি আছে।
ফোকাস লাইট সব দিক দিয়ে ফোকাস।
না না, পুরো এদিক দিয়ে সুন্দর করে
কাটো আজিকা, কেটে দাও।
Happy birthday to you, happy birthday.
না না, এই যে এই যে এই যে হয়ে গেছে। জোরে ধরো, জোরে ধরো, জোরে ধরো। এই যে এই যে এই যে এই যে, এখনো সময় নেই বাবা, অন্ধকার হয়ে গেছে, এখন আর এখানে থাকা যাবে না।
তাড়াতাড়ি কেটে দাও।
এই যে
হ্যাপি বার্থডে।
আজিকা তুমি কাটো,
ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
যা।
আজিকা তুমি কাটো।
এই দামেই কেটে দেবো।
না না, কাটা যাবে না, কেক কাটা যাবে না,
হ্যাঁ ধরো, তুমি আসো, আমি ওদের ট্রাই করলাম অনেক।
দাদা কে কে লাথি মারবে?
তুমি মোবাইল ছবি
কেক কাটবে না, ও কেক কাটবে না।
তুমি ধরো,
তো আমরা খুব
আপনারা দিছেন উল্টো পাল্টা, আসবে কোন
অধীর আগ্রহে কাটার জন্য।
নাহলে এটা আমি উঁচু করে ধরি। ধরো, এটা কোলে নাও,
কেকটা উঁচু করে ধরো।
হ্যাঁ, অন্যরকম।
ফেলে দিয়ে না আবার।
কেক আমি ধরি, তুই অর্ধেক কাটে ধর।
হ্যাঁ, ওই তো হবে।
এই যে
এই যে এই যে,
হ্যাঁ, অধিকার একজন নিয়ে নাও।
হ্যাপি বার্থডে।
যাক, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেছে।
ইয়া,
Happy birthday.
happy birthday to you Parthiv.
অধিকারী কেটে দাও, অধিকার কেটে দাও।
কেটে কেটে দাও
ইয়ে,
আজিকাকে একটু খাইয়ে দাও পার্থিব, আজিকাকে খাইয়ে দাও।
অর্ধেক একটু
এই নাও, খাও খাও, তোর দিদি খাওয়া
না,
এই যে এই যে এই যে,
দিচ্ছে।
আই
এই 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 এই
খাইতে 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 খাইতে।
কে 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 না কে
মাথায় ফেলাইছে, মাথায় ফেলাইছে। তুমি একটু খাও,
এ নাকে না
বাবা একটু
একটু যে মুজা দিলে দেখো কি রে।
আবার একটু দাও।
হ্যাঁ,
ও মা, মেঘ ডাকে নাকি?
এটা কে খাবে?
নিলয় হলুদ পরে দেখা যাচ্ছে না, মুখের দিকে একটু লাইট মারো।
আর খাইয়ে দিই
হ্যাঁ, এবার ঠিক আছে।
আমি ভূত।
এবার বডির দিকে একটু মারো, বডির দিকে ফোকাস করো। হ্যাঁ,
নিচে রেখে দাঁড়াও, কোলে দাও, কোলে দাও।
তো সমুদ্রের পাড়ে বসে এখানে বার্থডে পালন হচ্ছে।
সাগর এখন উত্থান।
এ হ্যাপি বার্থডে টু you তো কেউ বলে নাই।
না,
বললাম তো,
এক্সপ্রেশন না, সবাই কি বলে?
কেমন লাগলো প্রথমবার সমুদ্রের পাড়ে জন্মদিন পালন করে?
আমি উঠে উঠে খাই। আমি একটু আজিকাকে খাইয়ে দিতে চাই।
কি আমার নিচ্ছিস নাকি ইন্টারভিউ?
ওরে ঢেউ হ্যাঁ হ্যাঁ,
এভাবে জিজ্ঞেস করে যাবে না। অনুভূতি কি তোমার? তোমার ভাগ্নের প্রথমবার জন্মদিন হলো এখানে,
আমার ভাগ্নে তো একটা না, আরো অনেকগুলো ভাগ্নে আছে। তো এইটা হচ্ছে সমুদ্রের পাড়েতে প্রথমবার জন্মদিন পালন, অন্যরকম অনুভূতি এটা।
প্রথম পার্থিবের প্রথম বছর এক বছর পূর্তি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছর সমুদ্রের পাড়ে জন্মদিনের কেক কাটা, এটা অন্যরকম অনুভূতি।
এভাবে প্রশ্ন করবো,
হ্যাঁ, তা তোকে আমি কিভাবে করেছি?
ভাইবার মতো
হাই হাই।
তো কি সমুদ্রের পাড়ে।